আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথম ওই রব্বুল আলামিনের ওপর শুকরিয়া আদায় করছি, who is the creator of all creations, যিনি এই আসমান জমিনের রব, এই আসমান জমিনের মালিক। And we send blessings and salutations upon our messenger Prophet Muhammad sallallahu alaihi wasallam. Bangladesh Dawah Circle কর্তৃক আয়োজিত বক্তৃতার নির্ধারিত বিষয়সমূহের মধ্য হতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ মুজিজা আল কুরআনুল কারীম এই শিরোনামের ওপর আমি আমার বক্তব্য পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল পয়গম্বর পাঠিয়েছেন এবং তাদেরকে বিশেষ বিশেষ মুজিজা দান করেছেন। তারই ধারাবাহিকতায় পৃথিবীর শ্রেষ্ঠতম মুজিজা আল কুরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীজিকে দান করেছেন। এই কোরআনের মুজিজা, কোরআনের এক নম্বর মুজিজা হলো এই কোরআনের ভাষা। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কোরআন নাজিল করলেন এমন একটা সময়, যেই সময় আরবের বুকে আরববাসীরা তাদের কবিতা এবং তাদের সাহিত্য দিয়ে অনন্য উচ্চ স্থানে তারা পৌঁছে গিয়েছিল। আরবের বুকে সেই সময় বড় বড় কবি সাহিত্যিকরা তাদের কবিতার ছন্দ, তাদের সাহিত্যের ভাবধারা কাছে মানুষ পাগল হতো, তাদের কবিতার ছন্দের কাছে মানুষ মুগ্ধ হতো। বড় বড় কবি ছিল কবি ইমরুল কায়েস, কবি লাবিদ বিন রাবিয়া, তাদের কবিতার ছন্দে মানুষ পাগল পারা হতো। তাদের কবিতা, তাদের সাহিত্য নিয়ে তারা গর্ববোধ করত এবং তারা ছিল পৃথিবীর মধ্যে অনন্য উচ্চ স্থানীয় তাদের কবি সাহিত্য চর্চার দিক দিয়ে। ঠিক সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এমন উচ্চাঙ্গের কালাম এই কোরআনুল কারীম নাজিল করলেন। এই কোরআনের ছন্দ, এই কোরআনের লালিত্য, এই কোরআনের সাহিত্য, এই কোরআনের ভাবধারার কাছে তাদের কবিতার ছন্দ, তাদের সাহিত্যের ভাবধারা সব যেন দুমড়ে মুচকে পড়ল এই কোরআনের ছন্দের কাছে, এই কোরআনের ভাষার কাছে। তারা হতবাক হয়ে তাকিয়ে রইল এই কোরআনের ছন্দ দেখে, এই কোরআনের ভাষা দেখে, এই কোরআনের লালিত্য দেখে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আরবের কবি সাহিত্যিকদের উদ্দেশ্যেই যেন বললেন, কুল ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ও আরবের কবিরা, ও সাহিত্যিকরা, তোমরা তো অনেক বড় কবি, তোমরা তো অনেক বড় সাহিত্যিক, কেমন ক্ষমতা, আমার এই কোরআনের মতন একটা সূরা তৈরি করে দেখাও তো দেখি। কুল্লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। শুনে রাখো আরবের কবিরা, ও সাহিত্যিকরা, ও পৃথিবীর মানুষ, শুনে রাখো, আমার এই কিতাব এমন একটা কিতাব, এর ভাষা, এর লালিত্য, এর সাহিত্য এমন এক পর্যায়ের, দুনিয়ার সব মানুষ, সব জিন যদি একত্রিত হয়ে চেষ্টা করে এই কিতাবের মতন একটা কিতাব বানানোর, এই কিতাব বানানো তো দূরের কথা, এর মতন একটা ছোট্ট সূরা, একটা আয়াতও কেউ তৈরি করতে পারবে না। প্রিয় বন্ধুগণ, কোরআনের দুই নাম্বার মুজিজা হলো এই কোরআন হলো এমন একটা কিতাব, এই কোরআন কখনো পুরাতন হয় না, কুরআন কখনো ওল্ড হয় না, কুরআন সবসময়ের জন্য নতুন, সবসময়ের জন্য আপডেট। কুরআন পৃথিবীর যে কোনো সময়, যে কোনো যুগের যে কোনো চ্যালেঞ্জের মোকাবেলার জন্য কুরআন সবসময় প্রস্তুত এবং সবসময় কুরআন বিজয় লাভ করবে। এটা হলো এমন একটা কিতাব, এমনভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের ভাষা আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, কোরআনটাকে এমনভাবে নাজিল করেছেন। প্রিয় হাজিরিন, প্রিয় বন্ধুগণ, দেখেন আজকের যুগে ওই সময় আরবের কবিতা এবং সাহিত্য, তাদের কবি এবং সাহিত্যিকদেরকে কুরআন তার ছন্দ, কুরআন তার ভাষা দিয়ে তাদেরকে পরাভূত করেছে, পরাজিত করেছে। আজকের যুগ দেখেন বিজ্ঞানের যুগ, বর্তমান সময়ে বিজ্ঞান নিত্য নতুন তথ্য দিচ্ছে, নিত্য নতুন কিছুদিন পর পর নতুন নতুন তথ্য আবিষ্কার করতেছে। বিজ্ঞান কিছুদিন আগে আবিষ্কার করেছে বিগ ব্যাং থিওরি, যে পৃথিবী একটা সময় একটা পিণ্ড ছিল, এরপরে একটা বিস্ফোরণের কারণে এই আসমান জমিন আলাদা হয়ে যায়, এই আসমান জমিন আলাদা হয়ে যায়, গ্রহ নক্ষত্র সব আলাদা হয়ে যায়। এর আগে একটা পিণ্ড ছিল। এটা বিজ্ঞান আজকের যুগে আবিষ্কার করতেছে। আর এখান থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআন নাজিল করলেন। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদ কানাতা রাতকান ফাফাতাকনাহুমা, যে আসমান জমিন এক সময় একটা পিণ্ড ছিল, আমি রব্বুল আলামিন বিস্ফোরণ ঘটিয়ে এই আসমান জমিন আলাদা করেছি, গ্রহ নক্ষত্র সব আলাদা করেছি। বিজ্ঞান যেটা আজকের যুগে আবিষ্কার করতেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সাড়ে চোদ্দ শত বছর আগে সেটা কোরআনুল কারীমের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। বিজ্ঞান আজকে আবিষ্কার করতেছে যে প্রাণবান জীব সব পানি থেকে, এর মূল উৎস হলো পানি, পানি থেকে সৃষ্টি। এটা বিজ্ঞান আজকে আবিষ্কার করতেছে, অথচ এখান থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে আমার আল্লাহ তাআলা কুরআন নাজিল করলেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই, আমি প্রাণবান জীব সবকিছু সৃষ্টি করেছি পানি থেকে, সৃষ্টির সব মূল উৎস হলো পানি। সুবহানাল্লাহ। আজকের যুগে যেটা বিজ্ঞান আবিষ্কার করতেছে, সাড়ে চোদ্দ শত বছর আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাধ্যম দিয়ে সেটা জানিয়ে দিয়েছেন। এই কুরআন বিজ্ঞান আজকে আবিষ্কার করতেছে যে আকাশের চাঁদ, এই চাঁদের আলো হলো প্রতিফলিত আলো। বিজ্ঞান আজকে আবিষ্কার করতেছে যে চাঁদের আলো প্রতিফলিত আলো। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সে কথা এখান থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে জানিয়ে দিয়েছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনিরা, আমি আসমানে চাঁদ সূর্য সৃষ্টি করেছি, সূর্যের আলো হলো নিজস্ব আলো, আর চাঁদের আলো হলো প্রতিফলিত আলো, ধার করা আলো। সুবহানাল্লাহ। আজকের যুগে বিজ্ঞান আবিষ্কার করতেছে, আর এখান থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে আমার আল্লাহ যে কুরআন নাজিল করেছেন সেই কোরআনের মধ্যে এই বিজ্ঞানের কথা বলে দিয়েছেন। মানে বিজ্ঞানের এক ধাপ এগিয়ে আছে কুরআন, সব সময় কুরআন এক ধাপ এগিয়ে থাকবে, কুরআন সব সময় এক ধাপ আগাই থাকবে, কোরআনকে ডিঙিয়ে কেউ যেতে পারবে না। দেখেন মাধ্যাকর্ষণ শক্তি, ষোলোশো পঁয়ষট্টি সালে স্যার আইজাক নিউটন আবিষ্কার করলেন মাধ্যাকর্ষণ শক্তি।
কি যে এই উপরে আসমানে যে গ্রহ নক্ষত্রগুলো এই মাধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে একটা আর একটার সাথে আটকে আছে, ছিন্ন ভিন্ন হয়ে পড়ে না। এই কথা ষোলোশো পঁয়ষট্টি সালে স্যার আইজাক নিউটন আবিষ্কার করলেন, আর সে কথা আমার আল্লাহ রাব্বুল আলামিন সাড়ে চোদ্দ শত বছর আগের সেই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিলেন। আল্লাহ তাআলা বলে দিলেন ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা ওয়া লা ইন যালাতা ইন আমসাকাহুমা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে দিলেন যে আমি মাধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে এই নবমণ্ডল, এই ভূমণ্ডলের যত গ্রহ নক্ষত্র সব মাধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে আটকে রেখেছি, এগুলো একটা আর একটা থেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে যায় না। সুবহানাল্লাহ। যেটা আজকে বিজ্ঞান আবিষ্কার করতেছে সাড়ে চোদ্দ শত বছর আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। বিজ্ঞান আবিষ্কার করতেছে পানি চক্র সম্পর্কে। স্যার বার্মার প্যালেন্সি প্রথম পানি চক্রের এই ধারণা দেন। এই পানি চক্র সম্পর্কে যে সমুদ্র পৃষ্ঠ হতে বায়ু ওপরে উঠে যায়, এখান থেকে মেঘ হয়, এখান থেকে বৃষ্টি নামে। এই কথা বিজ্ঞান আজকে আবিষ্কার করতেছে, অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে এখান থেকে আগেই বলে দিয়েছেন ওয়া আরসালনা রিহা লাওয়াকিহা ওয়া আনজালনা মিনাস সামাই মাআন ফাসকাইনাকুম। আল্লাহ তাআলা বলেন আমি ভূপৃষ্ঠ হতে বায়ু উঠাই এবং সেখান থেকে মেঘমালা সৃষ্টি করি, সেখান থেকে আমি পানি নাজিল করি, বৃষ্টি নামাই। সুবহানাল্লাহ। পৃথিবীর আকার স্যার স্যার ফ্রান্সিস ড্রেক পনেরোশো সাতাত্তর সালে তিনি পুরা পৃথিবীটাকে আপনার জাহাজে ঘুরে স্যার ফ্রান্সিস ড্রেক আবিষ্কার করলেন যে পৃথিবীটা হলো বর্তুলাকার, মানে ডিম্বাকৃতি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এখান থেকে সাড়ে চোদ্দ শত বছর আগেই একথা কোরআনের মধ্যে বলে দিয়েছেন ওয়াল আরদা বাদা যালিকা দাহাহা, আমি পৃথিবীটাকে বানিয়েছি ডিম্বাকৃতি দিয়ে। তাহলে আজকের যুগে বিজ্ঞান যেটা বলতেছে সব কথাগুলা আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, মানে বিজ্ঞানের এক ধাপ এগিয়ে সবসময় কোরআন। শুধু তাই না, বিজ্ঞান কোরআন বলতেছে আহ্নিক গতি সম্পর্কে সূরা লোকমানের উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে, কোরআন বলতেছে জেনেটিক সম্পর্কে সূরা নাজমের পঁয়তাল্লিশ নম্বর ছেচল্লিশ নম্বর আয়াতের মধ্যে, কোরআন বলতেছে ভূবিদ্যা সম্পর্কে সূরা নাবার ছয় নম্বর এবং সাত নম্বর আয়াতের মধ্যে, কোরআন বলতেছে সমুদ্র বিদ্যা সম্পর্কে সূরা ফুরকানের পাঁচ নম্বর আয়াতের মধ্যে, কোরআন বলতেছে উদ্ভিদ বিদ্যা সম্পর্কে সূরা আপনার কোরআন বলতেছে উদ্ভিদ বিদ্যা সম্পর্কে সূরা তাহার তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে, কোরআন বলতেছে মৌমাছির জীবন সম্পর্কে সূরা নাহলের মধ্যে সূরা নাহলের মধ্যে, কোরআন বলতেছে মাকড়সা জীবন সম্পর্কে সূরা আনকাবুতের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে, কোরআন বলতেছে পিঁপড়ার জীবন সম্পর্কে সূরা নামলের সতেরো নম্বর আয়াতের মধ্যে। পিঁপড়ারাও মানুষকে কবর দেয়, এই কথাগুলো তাদের সংসার আছে, তাদের বাজার আছে, এইগুলো সুন্দরভাবে আল্লাহ তাআলা সূরা নামলের মধ্যে বর্ণনা করেছেন। এরপরে মৌমাছির মধুর ব্যাপারে তাদের মৌমাছির মধুর শেফা রোগ থেকে মুক্ত হয়, বিজ্ঞান যেসব তথ্যগুলো দিচ্ছে এগুলো সব আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন। শুধু তাই না, কোরআনের আপনি গাণিতিক তথ্যগুলো দেখলেও আপনি অবাক হবেন। কোরআনের মধ্যে দেখেন দুনিয়া শব্দটি এসেছে একশো পনেরো বার, পক্ষান্তরে আখিরাত শব্দটি এসেছে একশো পনেরো বার।
কোরআনের মধ্যে ইমান শব্দটি এসেছে পঁচিশ বার, ইমানের বিপরীত হলো কুফর, কুফর শব্দটি এসেছে পঁচিশ বার। জান্নাত শব্দটি এসেছে সাতাত্তর বার, পক্ষান্তরে জাহান্নাম শব্দটি এসেছে সাতাত্তর বার। শয়তান শব্দটি এসেছে অষ্টাশি বার, পক্ষান্তরে ফেরেশতা শব্দটি, মালাইকা ফেরেশতা শব্দটি এসেছে অষ্টাশি বার। মানুষ শব্দটি এসেছে তিনশো আটষট্টি বার, মানুষের জন্য কাজ করে রাসূলেরা, নবীরা, এই রাসূল শব্দটি কোরআনের মধ্যে এসেছে তিনশো আটষট্টি বার। পুরুষ শব্দটি এসেছে তেইশ বার, নারী শব্দটি এসেছে তেইশ বার। যাকাত শব্দটি এসেছে বত্রিশ বার, যাকাতের বিপরীত হলো যাকাত দিলে কি হয়? বারাকা হয়, এই বারাকা শব্দটি এসেছে বত্রিশ বার। মাস সার শব্দটি এসেছে বারো বার, বারোটি মাসে এক বছর, এই সার শব্দটি এসেছে বারো বার। কোরআনুল কারীমের আরেকটা মজেজা হলো, এই কোরআন এমন একটা কিতাব যেই কিতাবটাকে মানুষ মুখস্থ করে রাখে, দিলের মধ্যে ধারণ করে রাখে। আপনি পৃথিবীতে একটা আদর্শ লিপির হাফেজ খুঁজে পাবেন না যে একটা আদর্শ লিপি মুখস্থ করে রেখেছে ছোট্ট চটি বই। অন্য কোনো ধর্মগ্রন্থের আপনি হাফেজ খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে, কিন্তু পুরা কোরআন শরীফটাকে ছোট্ট ছোট্ট বাচ্চা, সাত বছর, আট বছর, নয় বছর বয়স, এরকম ছোট্ট ছোট্ট বাচ্চারা তারা এই কোরআন শরীফটাকে দিলের মধ্যে ধারণ করেছে। সর্বশেষ কোরআনের যে মুজিজার কথাটি বলতে চাই সেটা হলো কোরআন, এই কোরআন হলো, কোরআনের মুজিজা হলো এমন, এই কোরআনের আইন আপনি যেখানেই প্রতিষ্ঠা করবেন সেখানেই আপনি শান্তি পাবেন। এই জন্য শেষ কথা বলতে চাই যে এই কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর নাজিল হয়েছেন পৃথিবীর শ্রেষ্ঠতম মুজিজা। এই কোরআনটাকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, রাজনীতি, সব জায়গায় যদি এই কোরআন অনুযায়ী আমরা চলতে পারি, কোরআন অনুযায়ী বিচার করতে পারি, তাহলে এই সমাজ থেকে অন্যায় দূর হবে, শান্তি প্রতিষ্ঠা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সেই তৌফিক দান করেন, এই পথে কবুল করে নেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।